নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আজকের দিনে যদি দেখেন, দেখতেই পাচ্ছেন নিফটি ফিফটি গ্যাপ আপ হয়েই ওপেন হয়েছিল, কিন্তু তারপরে মার্কেটে অনেকটাই ওঠাপড়া করে পারফর্ম করেছে। দেখতে পাচ্ছেন কখনো অনেকটা পড়ে গেছে, কখনো অনেকটা উঠেছে। তারপরে আবার দেখতে পাচ্ছেন দিনের শেষের সময় প্রায় চব্বিশ হাজার নশোর কাছাকাছি পৌঁছে গিয়েছিল, কিন্তু সেইখান থেকে হঠাৎ করে আবার পড়েও যায় এবং দিনের শেষে মাত্র শূন্য দশমিক এক তিন পার্সেন্ট বেড়ে চব্বিশ হাজার সাতশো তিয়াত্তর দশমিক এক পাঁচে বন্ধ হয়েছে। আর আগামীকাল এই নিফটি ফিফটির এক্সপায়ারি রয়েছে এবং এবার থেকে প্রতিটা যে এক্সপায়ারি সেইগুলোই মঙ্গলবারই হবে। তো বাজারে অনেকে শর্ট করেই রেখে দিয়েছেন, বাজারে কিছুটা শর্ট কভারিং আসছে। তো যারা জানেন না এই শর্ট কভারিং কি, তাদের জন্য একটু ছোট করে বলে দিই। অনেকে কি করেন, স্টক পোর্টফোলিওতে না থাকলেও আগে হাই দামে বেচে দেন এবং তাদেরকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সেই স্টক যখন কম দামে আসে বা তার একটা এক্সপায়ারি ডেট থাকে, সেই ডেটের মধ্যে সেই স্টক আবার কিনে নিতে হয়। তো এটাকেই বলা হয় শর্ট কভারিং। তো যারা অনেকে উঁচুতে শেয়ার বিক্রি করে দিয়েছিলেন তাদের অনেককেই কিন্তু আজকে এই এক্সপায়ারির আগের দিন শেয়ার কিনতে হয়েছে। তো সেই কারণেই কিন্তু মার্কেট ওপর দিকে উঠেছে। তো এই জায়গাতে দাঁড়িয়ে বলবো, নিফটি ফিফটি যদি ওপর দিকে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ এই লেভেলটাকে ভেঙে সাস্টেন করতে পারে, তাহলে চব্বিশ হাজার নশো পঁচিশ এবং চব্বিশ হাজার নশো পঞ্চাশ পর্যন্ত উঠতে পারে। আর যদি নিচের দিকে বলি তাহলে চব্বিশ হাজার সাতশো, চব্বিশ হাজার সাতশো পঁচিশ এটা একটা লেভেল থাকবে। তো চব্বিশ হাজার সাতশো এটাই একটা স্ট্রং লেভেল রয়েছে। আর এই চব্বিশ হাজার সাতশো লেভেলটাকে ভেঙে গেলে চব্বিশ হাজার ছশো পর্যন্ত নামারও কিন্তু সম্ভাবনা রয়েছে। এরপরে যদি ইন্ডাইসেস গুলো দেখি, নিফটি ফিফটি এটা তো শূন্য দশমিক এক তিন পার্সেন্ট বেড়েছে, নিফটি নেক্সট ফিফটি এটা শূন্য দশমিক চার এক পার্সেন্ট বাড়া, তারপরে নিফটি ব্যাংক এটা শূন্য দশমিক এক তিন পার্সেন্ট বেড়েছে, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক দুই এক পার্সেন্ট বাড়া, মিড ক্যাপ সিলেক্ট এটা শূন্য দশমিক চার নয় পার্সেন্ট বেড়েছে, তারপরে hundred, two hundred, five hundred এইগুলো সব শূন্য দশমিক দুই শূন্য পার্সেন্টের কাছাকাছি বাড়া রয়েছে। তারপরে মিড ক্যাপ ফিফটি এটা শূন্য দশমিক চার চার পার্সেন্ট বাড়া, মিড ক্যাপ হান্ড্রেড এটা প্রায় হাফ পার্সেন্ট বেড়েছে। তারপর যদি স্মল ক্যাপ দেখি, স্মল ক্যাপেও দেখতে পাচ্ছেন স্মল ক্যাপ যে হান্ড্রেড রয়েছে এটা শূন্য দশমিক এক ছয় পার্সেন্ট বেড়েছে। তারপরে যে স্মল ক্যাপ ফিফটি রয়েছে এটাও শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট বেড়েছে। তো বাজারে আজকে মিড ক্যাপ কোম্পানিগুলো স্মল ক্যাপ এবং তার সঙ্গে সঙ্গে লার্জ ক্যাপ স্টকগুলোর তুলনায় কিছুটা ভালো পারফরমেন্সই দেখিয়েছে। আর এরপর যদি নিফটি ব্যাংক দেখি, নিফটি ব্যাংকেও সেরকম বড় কোনো মুভমেন্ট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। নিফটি ব্যাংক আজকের দিনে শূন্য দশমিক এক তিন পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। আর বিএসই সেন্সেক্স এটা কিরকম পারফর্ম করলো, এটা তো দেখতে পাচ্ছেন মাত্র ছিয়াত্তর দশমিক পাঁচ চার পয়েন্ট বেড়ে আশি হাজার সাতশো সাতাশিতে বন্ধ হয়েছে। এবং যদি ওভারঅল মার্কেট দেখেন, ওভারঅল মার্কেট কিন্তু আজকের দিনে ভালো পারফর্ম করেছে। দেখতে পাচ্ছেন যে তিন হাজার একশো পঁয়তাল্লিশ খানা স্টক আজকের দিনে ট্রেড হয়েছিল, তাদের মধ্যে বেড়েছে সতেরোশো পঞ্চাশ খানা এবং পড়েছে বারোশো চুরাশি খানা। তো এরকমটা মোটামুটি বলতে পারেন দুটো পড়া শেয়ারের সামনে তিনটে বাড়া শেয়ার কিন্তু রয়েছে। আর এরপরে যদি সেক্টর ওয়াইজ দেখি, তো আজকে মার্কেটে যে স্টার সেটা হচ্ছে এই অটো সেক্টরের কোম্পানিগুলো। দেখতেই পাচ্ছেন নিফটি অটো এটা তিন দশমিক তিন শূন্য পার্সেন্ট বেড়েছে। তো এই জিএসটি কাউন্সিলের মিটিং এর পর এই জিএসটি কাউন্সিল গাড়ির ওপর যে জিএসটি কমিয়ে দিয়েছে এবং তারপরে এই অটো কোম্পানিগুলো তাদের দাম কমাবার কথাও যে বলেছে, সেই কারণে আজকের দিনে এই অটো কোম্পানিগুলো একদম রকেট হতে কিন্তু দেখা যাচ্ছে। তারপরে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক দুই এক পার্সেন্ট বাড়া। তারপরে এফএমসিজি IT এগুলো খারাপ পারফর্ম করেছে, এফএমসিজি এটা শূন্য দশমিক দুই এক পার্সেন্ট পড়েছে এবং নিফটি IT এটা শূন্য দশমিক নয় চার পার্সেন্ট পড়েছে। তো রিপোর্টের মাধ্যমে এরকম খবর সামনে আসছিল, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার IT কোম্পানিগুলোর যে আউটসোর্সিং সেটা ইন্ডিয়ান কোম্পানিগুলোর জন্য বন্ধ করতে পারে এবং ইন্ডিয়ার যেসব মানুষেরা এই আমেরিকাতে গিয়ে বিভিন্ন IT কোম্পানিতে কাজ করছে তাদের উপরেও কিন্তু বিভিন্ন প্রেসার তৈরি করার চেষ্টা চলছে। তো এসব কারণেই IT কোম্পানিগুলো কিছুটা প্রেসারে রয়েছে। তারপরে নিফটি মিডিয়া এটা একদম বর্ডারেই বন্ধ হয়েছে, সামান্য সবুজ চিহ্ন দেখা যাচ্ছে। তারপরে মেটাল এটা ভালো পারফর্ম করেছে, শূন্য দশমিক তিন সাত পার্সেন্ট বেড়েছে। ফার্মা এটা শূন্য দশমিক দুই সাত পার্সেন্ট পড়া। পিএসইউ ব্যাংক বেড়েছে শূন্য দশমিক চার নয় পার্সেন্ট। প্রাইভেট ব্যাংক এটা একদম সামান্য নেগেটিভে বন্ধ হয়েছে এবং নিফটি রিয়ালটি এটা শূন্য দশমিক চার ছয় পার্সেন্ট বাড়া রয়েছে। এরপরে যদি অটো সেক্টরের কোম্পানিগুলো দেখি, দেখতেই পাচ্ছেন ভারত ফোর্জ লিমিটেড এটা পাঁচ দশমিক আট এক পার্সেন্ট বেড়েছে। তো এই কোম্পানিটা মূলত এই অটো সেগমেন্টেই কাজ করে থাকে। দেখতে পাচ্ছেন selling of forged and machined component for auto and industry sector, মানে এই অটো এবং ইন্ডাস্ট্রি সেক্টরের জন্যই এই কোম্পানিটা মূলত তাদের যে প্রোডাক্ট সেগুলো তৈরি করে থাকে। এবং যদি দেখেন ডিফেন্স সেক্টরেও এই কোম্পানির কিন্তু একটা বড় ভূমিকা রয়েছে। ডিফেন্সের যে বড় বড় হেভি ভেহিকেল গুলো হয়ে থাকে সেইগুলো কিন্তু এই ভারত ফোর্জ কোম্পানি তৈরি করে থাকে। এরপরে যদি কথা বলি অশোক লেল্যান্ড লিমিটেড, তো এই কোম্পানিটা যদি দেখেন আজকের দিনেই বাহান্ন উইকের হাই লাগিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন আজকের হাই একশো আটত্রিশ দশমিক দুই শূন্য এবং বাহান্ন উইকের যে হাই সেটাও একশো আটত্রিশ দশমিক দুই শূন্য এবং আজকের দিনে টোটাল পাঁচ পার্সেন্টের উপরে বেড়েছে। এই কোম্পানি যদি দেখেন হেভি যে ভেহিকেল হয় সেই সেগমেন্টে একটা লিডিং প্লেয়ার, মানে বড় বড় যে ট্রাকগুলো হয় যেগুলো বিভিন্ন ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হয় তার বেশিরভাগই দেখবেন এই অশোক লেল্যান্ড থেকে রয়েছে। আর এরপরে বাজাজ অটো এটাও চার দশমিক শূন্য আট পার্সেন্ট বেড়েছে। এই কোম্পানিগুলোর গাড়িগুলো দেখবেন একটু অন্য টাইপের হয়ে থাকে, এরা থ্রি হুইলার সেগমেন্টে কাজ করে থাকে এবং ফোর হুইলার সেগমেন্টেও কাজ করে। এর যদি দেখেন থ্রি হুইলার সেগমেন্টে এরকম অটো টাইপের যে গাড়িগুলো সেইগুলো এই বাজাজ অটো কোম্পানি তৈরি করে থাকে। এবং তার সঙ্গে সঙ্গে যদি ফোর হুইলারে দেখেন, ফোর হুইলারে দেখতে পাবেন এর যে গাড়িগুলো সেইগুলো অন্যান্য যে ফোর হুইলার কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে একটু আলাদা টাইপেরই হয়ে থাকে। বিভিন্ন যে ম্যাজিক ভ্যান এই ধরনের ভ্যানগুলো রয়েছে সেইগুলোই বাজাজ অটো তৈরি করে থাকে এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানিটা টু হুইলার সেগমেন্টেও কিছু কাজ করে থাকে। এই যে দেখতে পাবেন একটা জনপ্রিয় ব্র্যান্ড রয়েছে কেটিএম, এটা কিন্তু এই বাজাজ অটোর আন্ডারেই রয়েছে। অনেকেই হয়তো জানেন না, তো কেটিএম এর যে উইকিপিডিয়া সেটা খুলে নেবেন। দেখতে পাচ্ছেন কেটিএম এর উইকিপিডিয়া খুলে নিয়েছি। তো এই শেয়ার হোল্ডিং এ চলে যাবেন, দেখতে পাবেন এই ওনার্স, ওনার্স কারা রয়েছে বাজাজ অটো। দেখতে পাচ্ছেন বাজাজ অটোর কাছে পঁচাত্তর পার্সেন্ট স্টেক রয়েছে, মানে বাজাজ অটোই কিন্তু এই কোম্পানিটার মালিক। তারপরে আইচার মোটরস লিমিটেড এটা আজকের দিনে তিন দশমিক তিন এক পার্সেন্ট বেড়েছে।
এরও দেখতে পাবেন এরকম হেভি ভেহিকেল রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এর একটা জনপ্রিয় ব্র্যান্ডও কিন্তু রয়েছে। যদি দেখেন এই যে রয়্যাল এনফিল্ড, সেটা কিন্তু এই আইচার মোটরের অধীনেই রয়েছে। আর এটা তো দেখতেই পেলেন যে সমস্ত বাইকগুলো সাড়ে তিনশো সিসি এবং সাড়ে তিনশো সিসির কম তাদের উপর আঠারো পার্সেন্ট জিএসটি লাগু হবে। তো এই রয়্যাল এনফিল্ডের যে বেস মডেল রয়েছে রয়্যাল এনফিল্ড ক্লাসিক, এর বিক্রি কিন্তু অন্যান্য যে মডেলগুলো রয়েছে তাদের থেকে অনেকটাই বেশি। তো এই জিএসটি রেট কমার ফলে অনেকেই এই যে রয়্যাল এনফিল্ড এই ব্র্যান্ডের গাড়িগুলো রয়েছে সেগুলো কিনতে পারে, যেগুলো সাড়ে তিনশো সিসি বা সাড়ে তিনশো সিসির কম। এরপরে Tata Motors লিমিটেড, তো এই কোম্পানিও ঘোষণা করে দিয়েছে তাদের গাড়ির যে দাম সেগুলো কমাবে। তো সেই কারণে আজকের দিনে চার দশমিক দুই পাঁচ পার্সেন্ট বেড়েছে। আর এটা তো জানেন এই কোম্পানির একটা বড় বিজনেস ইউকেতে রয়েছে। তো যদি দেখেন এই ইন্ডিয়া এবং ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে এই ট্রেড নিয়ে যে নেগোসিয়েশন সেটা কিন্তু আবার শুরু হয়েছে। তো রিপোর্টের মাধ্যমে সামনে আসছে ইন্ডিয়া এবং ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে এই যে ট্রেড ডিল সেটা ডিসেম্বরের মধ্যে কমপ্লিট হতে পারে। তো এই ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে যদি ফ্রি ট্রেড ডিল কমপ্লিট হয় তাহলে তার ফলে এই Tata Motors এই কোম্পানিটার কিন্তু সব থেকে বেশি লাভ হবে। তারপরে হিরো মোটরকর্প এটা এক দশমিক চার তিন পার্সেন্ট বেড়েছে। তারপরে Maruti সুজুকি এটাও দুই দশমিক চার দুই পার্সেন্ট বেড়েছে। আর একটা বড় ব্রোকার তো এই কোম্পানিটার ব্যাপারে একটা বড় টার্গেটও দিয়েছে। যদি দেখেন এই যে আইসিআইসিআই সিকিউরিটি, এরা এই যে Maruti সুজুকি এদের টার্গেট প্রাইস প্রায় সতেরো পার্সেন্ট পর্যন্ত বাড়িয়েছে এবং এই যে ব্রোকারটা রয়েছে এরা মনে করছে এই শেয়ারটার দাম সতেরো হাজার পর্যন্ত যেতে পারে। তো এই আইসিআইসিআই সিকিউরিটি এরা এটাই বলছে যে এই জিএসটি রেট কাটের ফলে গাড়ির কোম্পানিগুলো তাদের গাড়ির যে দাম কমাবে তার ফলে গাড়ির যে চাহিদা সেটাও বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে এই যে Maruti সুজুকি এরা নতুন প্রোডাক্টও কিন্তু মার্কেটে লঞ্চ করেছে। আর তারপরে এই অটো সেক্টরের সঙ্গে জুড়ে থাকা কোম্পানিগুলো ভালো পারফর্ম করেছে। দেখতে পাচ্ছেন এক্সাইড ইন্ডাস্ট্রিজ এটা ব্যাটারি তৈরি করে তিন দশমিক দুই তিন পার্সেন্ট বেড়েছে। তারপরে মাদারসন সুমি এটা অটো এনসিলিয়ারি সেগমেন্টে কাজ করে থাকে, এটাও পাঁচ দশমিক আট দুই পার্সেন্ট বেড়েছে। মানে এই কোম্পানিটা গাড়ির যে বিভিন্ন পার্টস সেইগুলো তৈরি করে। আর এরপরে মার্কেটের যে গেনার এবং লুজার সেইগুলো দেখে নেবো। তো প্রথমেই দেখতে পাচ্ছেন জিএমডিসি এটা ছয় দশমিক এক এক পার্সেন্ট বেড়েছে। তো যবে থেকে ভারত সরকার ভারতের মধ্যেই এই রেয়ার আর্থ উৎপাদনের দিকে নজর দিয়েছে তবে থেকে কিন্তু এই কোম্পানিটা ফোকাসে রয়েছে, কারণ এই কোম্পানিটার সঙ্গে গভর্নমেন্ট কিন্তু একটা টাই আপও করেছে। এবং তার সঙ্গে সঙ্গে যদি দেখেন এই কোম্পানিটা একটা মাল্টি ইয়ার ব্রেকআউটও কিন্তু দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এই দু হাজার চব্বিশ সাল করে এর প্রথম দিকে যে লেভেলে চলছিল সেই লেভেলকে কিন্তু এই রিসেন্টলি ভেঙেছে। তো সেই কারণেই একটা বড় মুভও কিন্তু দেখা যাচ্ছে। তারপরে টিবিওটেক এইটাও আজকে ফোকাসে ছিল, দুই দশমিক তিন তিন পার্সেন্ট বেড়েছে। তবে যদি দেখেন ওপেনিং থেকে কিন্তু প্রায় ছয় থেকে সাত পার্সেন্ট পর্যন্ত বাড়া ছিল, পরে আস্তে আস্তে নিচের দিকে পড়ে। তারপরে Adani Power লিমিটেড এটা আজকের দিনে চার দশমিক তিন এক পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো যদি দেখেন এই আদানি গ্রুপের জন্য অনেক ভালো ভালো খবরও রয়েছে। তো আদানি গ্রুপ তারা এটাই বলেছে ফাইন্যান্সিয়াল ইয়ার বত্রিশের মধ্যে তারা প্রায় ষাট বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট করতে চলেছে এই পাওয়ার সেক্টরে। এবং তার সঙ্গে সঙ্গে Adani Power এই কোম্পানিটা আরো একটি কোম্পানি ডিজিপিসি এদের সঙ্গে একটা পাওয়ার প্রজেক্ট এগ্রিমেন্ট সাইন করেছে। তো এর মাধ্যমে এই দুটো কোম্পানি মিলে ভুটানে একটি পাঁচশো সত্তর মেগাওয়াটের হাইড্রো পাওয়ার প্রজেক্ট তৈরি করবে। এবং এর সঙ্গে সঙ্গে Adani Power এর যে শেয়ার হোল্ডাররা রয়েছেন তারা কোম্পানির ওয়ান is to five অনুপাতে স্টক স্প্লিট দেওয়ার সিদ্ধান্তকেও অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছেন। তো এসব খবরের কারণেই Adani Power এই স্টকটা আজকের দিনে আদানি গ্রুপের মধ্যে সব থেকে ভালো পারফর্ম করেছে। তারপরে OLA ইলেকট্রিক মোবিলিটি লিমিটেড, এটাও আজকে ফোকাসে ছিল, তবে কোম্পানিটা তার যে তেজি সেটা টিকিয়ে রাখতে পারেনি। দেখতে পাচ্ছেন ওপেনিং থেকে প্রায় কিন্তু ছ পার্সেন্টের কাছাকাছি বাড়া ছিল, যদিও তারপর আস্তে আস্তে অনেকটাই পড়েছে এবং দিনের শেষে মাত্র পৌনে এক পার্সেন্টের কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। এবং এরপরে যদি দেখি জয়প্রকাশ পাওয়ার ভেঞ্চার্স লিমিটেড, এই স্টকটা আজকের দিনে পাঁচ পার্সেন্টের আপার সার্কিট লাগিয়ে দিয়েছে। তো এই কোম্পানিটায় আজকের দিনে পাঁচ পার্সেন্টের আপার সার্কিট লাগার কি কারণ রয়েছে? তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা ব্যাংরাপ্ট হয়ে গিয়েছিল এবং সেই ব্যাপারে বিভিন্ন যে বড় বড় গ্রুপরা রয়েছে তারা এই কোম্পানিটা কেনার ব্যাপারে বিড লাগিয়েছিল। তো সেখানেই Vedanta এই যে গ্রুপটা রয়েছে তারা এই কোম্পানিটাকে প্রায় সতেরো হাজার কোটি টাকাতে কিনে নিয়েছে। তো একটা বড় গ্রুপের অ্যাকুইজিশনের পরেই এই স্টকটা আজকের দিনে আপার সার্কিট লাগিয়েছে। আর যে গ্রুপটা একে কিনলো মানে Vedanta গ্রুপ, সে আজকে কিরকম পারফর্ম করলো চলুন সেটাও দেখে নিই। দেখতে পাচ্ছেন Vedanta লিমিটেড এটা আজকের দিনে দুই দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট পড়েছে। তো এই একটা অ্যাকুইজিশনের ফলেও এই গ্রুপটার বা এই কোম্পানিটার আড়াই পার্সেন্ট পড়ে যাওয়ার কারণ কি? কারণটা খুবই স্পষ্ট। দেখুন এই সতেরো হাজার কোটি টাকায় অ্যাকোয়ার তো করতে চলেছে, কিন্তু এই কোম্পানিটা এই টাকা কোথা থেকে পাবে সেই ব্যাপারটাই কিন্তু ইনভেস্টরদের মাথার মধ্যে ঘুরছে। যদি দেখেন কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন, কোম্পানির একশো পার্সেন্ট শেয়ারই কিন্তু প্লেজ হয়ে রয়েছে, মানে কোম্পানি একশো পার্সেন্ট শেয়ার কোনো ইনস্টিটিউটের কাছে জমা রেখে বা কোনো ব্যাংকের কাছে জমা রেখে তার বদলে পুরো যে টাকা সেটা তুলে নিয়েছে। মানে কোম্পানির প্রমোটারের কাছে কিন্তু এই মুহূর্তে শেয়ার নেই, মানে যেটুকু শেয়ার আছে সেটা কোম্পানি বন্ধক দিয়ে রেখেছে। তো এরপরে কোম্পানি এই সতেরো হাজার কোটি টাকা কোথা থেকে পাবে এই ব্যাপারটাই কিন্তু শেয়ার হোল্ডারদের চিন্তায় ফেলেছে। তো এই কারণে স্টকটা আড়াই পার্সেন্টের কাছাকাছি পড়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন এই যে নুভামা, এই যে অ্যানালিস্টটা রয়েছে এরাও কিন্তু এই ব্যাপারে একটা কনসার্ন বা উদ্বেগ জারি করেছেন। তারপরে আরো কিছু স্টক পড়েছে দেখে নেবো, যেমনই এসি সেগমেন্টে কাজ করে একটি কোম্পানি অ্যাম্বার এন্টারপ্রাইজেস ইন্ডিয়া, এটা চার পার্সেন্টের উপরে পড়েছে। তারপরে পিভিআর আইনক্স, এটা তিন দশমিক এক নয় পার্সেন্ট পড়েছে। বিকাজি ফুড এক দশমিক আট আট পার্সেন্ট পড়া। ব্লু স্টার, এটাও এই এসি সংক্রান্ত কোম্পানি, এটা তিন পার্সেন্টের উপরে পড়েছে। তারপরে ঈদ প্যারি, এটা চার পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তো স্টকটা গত কয়েকদিনে বড় পরিমাণে রিটার্নও তৈরি করে দিয়েছিল, তো সেই কারণে প্রফিট বুকিংও আসছে। যদি একটু লম্বা চার্ট দেখেন দেখতে পাচ্ছেন ছ মাসে প্রায় ছাপ্পান্ন পার্সেন্টের কাছাকাছি কিন্তু বেড়েও গিয়েছে। তারপরে গডফ্রে ফিলিপস ইন্ডিয়া লিমিটেড, একটি টোব্যাকো কোম্পানি, এটা চার পার্সেন্টের কাছাকাছি পড়েছে। আর এরপরের কোম্পানি হচ্ছে নাজারা টেকনোলজিস লিমিটেড। তো এই কোম্পানির জন্য কি খবর এসেছে যদি দেখেন এই কোম্পানিটা একটা হিট পিসি গেম পাবলিশ করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে বডি কেমন, এপিক গেম, ফোর্টনাইট এই টাইপের কিছু একটা নতুন পিসি গেম এই কোম্পানিটা পাবলিশ করেছে। এর পরের কোম্পানি অ্যাপোলো টায়ার্স লিমিটেড, এই কোম্পানির জন্য কি খবর আসছে যদি দেখেন এই অন্ধ্রপ্রদেশ সরকার বা অন্ধ্রপ্রদেশের যে স্টেট গভর্নমেন্ট রয়েছে তারাই অ্যাপোলো টায়ার্সের এই এগারোশো কোটি টাকার চিত্তরে যে প্ল্যান্ট এক্সপেনশন সেটাকে অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। তো কোম্পানি এটাই আশা করছে ডিসেম্বর দু হাজার সাতাশের মধ্যে তাদের এই যে চিত্তর প্ল্যান্ট এক্সপেনশন সেটা কমপ্লিট হয়ে যাবে। আর এরপর আরো একবার নিফটি ফিফটির মধ্যে যাব। নিফটি ফিফটির মধ্যে আজকে ছাব্বিশটা কোম্পানি পজিটিভে বন্ধ হয়েছে এবং চব্বিশটা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। আর নিফটি ফিফটির মধ্যে কোন কোম্পানিগুলো ভালো এবং খারাপ পারফর্ম করলো, তো বেশিরভাগই কোম্পানি আজকে এই অটো সেগমেন্ট থেকে বিলং করছে, যেগুলো ভালো পারফর্ম করেছে। Tata Motors চার দশমিক দুই পাঁচ পার্সেন্ট বাড়া, বাজাজ অটো চার পার্সেন্টের উপরে বেড়েছে, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা চার পার্সেন্টের উপরে বাড়া, আইচার মোটরস তিন দশমিক তিন এক পার্সেন্ট বেড়েছে, জেএসডব্লিউ স্টিল বেড়েছে দুই দশমিক সাত নয় পার্সেন্ট। আর পড়লো কোনগুলো দেখতে পাচ্ছেন, টাটা গ্রুপের কোম্পানি ট্রেন্ট এটা তিন দশমিক নয় নয় পার্সেন্ট পড়ে গেছে, এশিয়ান পেন্টস পড়েছে এক দশমিক সাত চার পার্সেন্ট, কোল ইন্ডিয়া এক দশমিক তিন পাঁচ পার্সেন্ট পড়েছে, ডক্টর রেড্ডি এটাও এক দশমিক তিন পাঁচ পার্সেন্ট পড়া এবং নেসলে ইন্ডিয়া এটা এক দশমিক দুই এক পার্সেন্ট পড়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে গ্লোবাল কিছু নিউজ এবং তার সঙ্গে সঙ্গে স্টক স্পেসিফিক আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।